রথযাত্রা নিয়ে কিছু বলতে চাই। রথযাত্রা মানে কি? আমি হয়তো কিছু বুঝি না, তবুও একটু বলছি। রথযাত্রা মানে জগন্নাথদেব সবাইকে দর্শন দেওয়ার জন্য বেরোয়। হরি বল। জগন্নাথ মন্দিরে থাকে, সবাই তো জগন্নাথকে দেখতে পায় না, তো জগন্নাথ দেব সেই জন্যে বাইরে বেরোয় সবাইকে দেখা দেওয়ার জন্যে। কে ছুত কে অছুত ওগুলো মানে না, উনি সবাইকে দর্শন দেয়, সেই জন্যই ওনার বেরোনো। এটুকুই আমি জানি। আমি শাস্ত্র পড়িনি বা গীতা পড়িনি, আমার অভিজ্ঞতায় আমি বলছি। তো আমি দেখলাম এই রথযাত্রায় বেরিয়ে একটা রথ যাচ্ছে, তার সঙ্গে কিছু মানুষ যাচ্ছে, তার মধ্যে আরও এক মহিলা যাচ্ছে দেখলাম। তিনি ওনাদেরকে বলছে, এই তোমরা কেন যাচ্ছ? তোমাদের বাড়িতে অছুত, তোমরা ছুঁতে পারবে না, তোমাদের অসুজ। আচ্ছা, অসুজ যদি, তাহলে সে কি রথযাত্রা দেখবে না? সে ছোবে না, কিন্তু সে তো দূর থেকে দেখতেই পারে, অনেক দূরে দূরে তাদের সাথে যেতেই পারে। আমার তো মতে এটা বলে, আমি জানি না। তো তারপরে আবার দেখলাম কিছুটা রাস্তা গিয়ে তার মধ্যে যাদের রথ বেরোচ্ছে তাদের নাতি যাচ্ছে, তো নাতিকে ধরে তো দু চাপড় লাগিয়ে দিল। সে কেন রথযাত্রার সঙ্গে যাচ্ছে? মানে রাস্তায় যাচ্ছে অনেক দূরে, তো তাকে ছুঁয়ে যদি কেউ রথকে ছোঁয় তাহলে রথ অথু অছুত হয়ে যাবে। সেই জন্যে অনেক মানুষের বিপদ আপদ হতে পারে, সেই জন্যে তাকে ধরে মারল। তো আমার মনে তো হয় না এটা কিছু নয়, কেন রাস্তা দিয়ে অনেক লোকই যাচ্ছে। ধরুন রাস্তায় তো একদম প্রচুর মানুষ যাচ্ছে, কে টোটো করে, কে সাইকেলে করে, কে বাইকে করে, কে রাস্তায় হেঁটে, কে ধরুন হসপিটাল থেকে ফিরছে সদ্যজাত শিশু শিশুকে দেখে, কেউ তার মা বাবাকে দেখে হসপিটাল থেকে ফিরছে, কোনো রুগীকে দেখে হসপিটাল থেকে ফিরছে, কি কেউ দাহ করেও এমনি হেঁটেও যেতে পারে। তো তারা কি রাস্তা দিয়ে চলবে না? কেন রাস্তা দিয়ে তারা চলবে না? আর তারা যদি তাদের যদি কারো গায়েতে অন্য মানুষের গা লেগে যায়, যারা রথ নিয়ে যাচ্ছে আর কি, তো অন্য মানুষের গায়ে তাদের যদি গা লেগে যায় তাহলে রথটা কিন্তু অছুত হয়ে যাবে।
রথ সে ছুটছে না, অছুত হয়ে যাবে। এইগুলো শুনলাম বা দেখলাম, খুবই খারাপ লাগলো যে উনি জগন্নাথ দেব যে বেরিয়েছেন, উনি হচ্ছেন কে ছুত কে অছুত, কে শিখ কে মুসলমান, কে বাঙালি কে হিন্দু, কে মুচি কে ডোম কেওড়া বাগদি কিছুই মানেন না, উনি সবাইকে দর্শন দেবে। তো দর্শন উনি দেবেন, আর ভক্তরাও দর্শন করতে যাচ্ছেন। ভক্তরাও ওনার দর্শন করার জন্যে রাস্তার মাথায় মাথায়, ছাতে, ঘরের দোরে, রাস্তার ধারে সবাই বেরিয়ে পড়ে যে একটু ভগবানকে দর্শন করব। হয়তো কেউ কেউ তার দড়িটা ছুঁতে পারে না, তারা মানে যে আমাদের অসুজ আছে বা কিছু আছে, সেই ভেবে তারা ওটা হয়তো ছোঁয় না, কিন্তু চোখে তো দেখতে পারে। এটায় কি অসুবিধা আছে এটা আমি বুঝি না। এটা আমার একটা বক্তব্য ছিল, মানে আমি দেখলাম বলে তাই জন্যে আমি এই ভিডিওটা বানালাম। এবারে আপনারা তাহলে কমেন্ট করে জানাবেন আমাকে যে রথযাত্রায় কোনো মানুষের যদি অশৌচ থাকে, ধরুন দুসম্পর্কে, তার বাবা মা বা শ্বশুর তারা মারা যায়নি, তার দুসম্পর্কে যদি থাকে, তাহলে সে যদি রথযাত্রা দেখতে যায় বা সঙ্গেও অনেক দূরে দূরে যায়, তাতে কি ক্ষতি হয়? মানে জগন্নাথদেব তাকে কি বারণ করেছে যে তুমি আমাকে দর্শন করতে পারবে না আর আমার রথ দর্শন করতে পারবে না?